আসসালামু আলাইকুম দর্শক, Shahanaz BD Food Blog সবাইকে আরও একবার শুভেচ্ছা জানাচ্ছি। এই গরমে মন প্রাণ কলিজা ঠান্ডা করার মতো একটি ডেজার্ট আইটেম নিয়ে হাজির হয়েছি। এই ডেজার্টটি তৈরি করা খুবই সহজ, মাত্র 10 মিনিটে আপনি এই ডেজার্টটি তৈরি করে ফেলতে পারবেন। বিকেলের নাস্তা কিংবা অতিথি আপ্যায়নের জন্য খুব সহজ একটি নাস্তার রেসিপি, অল্প সময়ে ঝটপট তৈরি করা যায়। তাহলে চলুন কিভাবে রেসিপিটি তৈরি করেছি এক নজরে দেখে নেই। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি 3টি পাকা আম নিয়েছি। এবার এই আমগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিব। আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে 2 কাপ আম আছে। যে পাত্রে পুডিংটি সেট করবেন ওই পাত্রে আমগুলোকে ঢেলে নিতে হবে। এখানে আমি 2 কাপ আম মোল্ডে ঢেলে নিয়েছি। আমগুলোকে একটু ছড়িয়ে দিচ্ছি। অন্য একটি পাত্রে মেজারমেন্ট কাপের 3 কাপ গরুর দুধ নিয়ে নিয়েছি। এই দুধটাকে আমি আগে থেকেই ঘন করে জাল করে নিয়েছি। অবশ্যই দুধটাকে আগে থেকে ঘন করে জাল করে নিতে হবে। এবার এখানে দিয়ে দিয়েছি 1/3 কাপ চিনি। আপনারা যদি মিষ্টির পরিমাণটা বেশি খান সেক্ষেত্রে বাড়িয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার। এবার দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আগার আগার পাউডারটা ঠান্ডা দুধের ভেতরে কিন্তু মেশাতে হবে, মানে নর্মাল দুধ যেটা। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার চুলায় জাল করে নিব। আগার আগার পাউডার হচ্ছে যে কোনো তরল খাবারকে জমাট বাঁধাতে সাহায্য করে। দুধটাকে 3 থেকে 4 মিনিট ভালোভাবে জাল করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু ঘন হয়ে আসছে, এর বেশি আর চুলায় রাখা যাবে না। এবার চুলা থেকে নামিয়ে সরাসরি আমের ভেতরে ঢেলে দিতে হবে, দেরি করা যাবে না। আমি একটু চেলে দিচ্ছি, এতে করে পুডিংটা খুব মসৃণ হবে। এবার চামচ দিয়ে আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এটাকে ফ্রিজে রাখার দরকার নেই, এভাবে বাইরেই রেখে দিব। ফিরে আসলাম 30 মিনিট পর। ফ্যানের বাতাসে দেখুন কত সুন্দর ঠান্ডা হয়ে জমাট বেঁধে গেছে। এই পুডিংটি আপনারা নরম ফ্রিজে রেখে তারপরে খাবেন, দেখবেন এর স্বাদ কতটা বেড়ে যায়। এবার পুডিংটি আনমোল্ড করার জন্য আমি চারপাশটাকে একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বলবো অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। খুব সহজ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। মেহমান বসিয়ে রেখে আপনারা ঝটপট এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। আর এখন আমের সিজন, বাজারে প্রচুর আম পাওয়া যাচ্ছে। আপনারা আম দিয়ে একবার হলো এইভাবে এই পুডিংটি তৈরি করে দেখবেন। আশা করছি সবাই খেয়ে খুব প্রশংসা করবে, বিশেষ করে বাচ্চারা তো দেখে ভীষণ খুশি হবে। দুপুরের প্রচন্ড গরমে আপনি যদি ঠান্ডা ঠান্ডা এই পুডিংটি খান, দেখবেন আপনার মন প্রাণ কলিজা সবই ঠান্ডা হয়ে যাবে। আশা করছি এই সিজনে একবার হলো এইভাবে এই পুডিংটি তৈরি করে দেখবেন। একবার বানিয়ে খেলে বারবার বানাতে চাইবেন। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।